আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ফরেক্সে ট্রেড নিতে হয়, কিভাবে সেই ট্রেডটার স্টপ লস সেট করতে হয়, টেক প্রফিট সেট করতে হয় এবং কিভাবে আগের থেকে limit অর্ডার সেট করে কোনো ট্রেড নিয়ে রাখতে হয়। এই সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি ফোন দিয়ে আপনাদের দেখাবো। কেন ফোন দিয়ে দেখাবো? কারণ ম্যাক্সিমাম যারা আছে নতুন ফরেক্স ট্রেডিং শুরু করতে চাচ্ছে তারা বেশিরভাগই হচ্ছে ফোন ইউজ করে। তো ফোন দিয়ে এই পুরো প্রসেসটা কিভাবে করা যায়, কিভাবে সহজে ট্রেড নেওয়া যায়, A to Z আমি আপনাদের সাথে দেখাবো। তো আজকের এই ভিডিওটাই আমি হচ্ছে যে Exness মাধ্যমে কিভাবে হচ্ছে ট্রেড করা যায় এটা দেখাবো। কারণ বাংলাদেশ থেকে ফরেক্সের জন্য সবচেয়ে জনপ্রিয় ব্রোকার এখন পর্যন্ত Exness। সো Exness মধ্যে থেকে আপনি কিভাবে হচ্ছে ট্রেডটা করবেন সবকিছু দেখাবো। যাদের Exness অ্যাকাউন্ট নাই বা Exness কি জানেন না, তারা একটা Exness অ্যাকাউন্ট খুলে নিন। Exness অ্যাকাউন্ট খোলার জন্য যারা অফিসিয়াল ভাবে হচ্ছে যে জানেন না যে Exness অ্যাকাউন্টটা কোথা থেকে খুলতে হয়, তারা চাইলে ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওখান থেকে Exness অ্যাকাউন্ট খুলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাপসে লগ ইন করতে পারেন। এই নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, সো এটা নিয়ে আর না বলি। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি ওয়েবসাইট থেকে হোক বা হচ্ছে যে যদি অ্যাপসে আসেন, এমন একটা ইন্টারফেস পাবেন। আসার পরে আপনি এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখান থেকে আপনি চাইলে ডেমো অ্যাকাউন্ট বা হচ্ছে যে একটা রিয়েল অ্যাকাউন্ট যেটা হচ্ছে আপনি ক্রিয়েট করতে পারেন। ফার্স্টে আপনি একটা ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্র্যাকটিস করতে পারেন। সো এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ডেমো রিয়েল থাকে। এই মুহূর্তে আমার কোনো ডেমো অ্যাকাউন্ট নাই, এই অ্যাকাউন্টে একটা রিয়েল অ্যামাউন্ট আছে, সেন্ট অ্যাকাউন্ট। সো সবকিছু আমি এটা দিয়ে দেখাচ্ছি। তো এখন যখন আপনি আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার ট্রেড নেওয়ার প্রসেসের মধ্যে যাইতে হবে। যেহেতু আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে ট্রেড নিতে হয় আর হচ্ছে কিভাবে স্টপ লস, টেক প্রফিট এগুলো সেট করা হয়, এটাই আমি দেখাবো। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করা এগুলো হচ্ছে আলাদা প্রসেস, ওইগুলো চাইলে আপনারা অন্য কারোর ভিডিও দেখে শিখে নিতে পারেন। এখন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ, আমরা অ্যাকাউন্টে আসছি, এটা আমাদের অ্যাকাউন্ট। এবার আমরা ট্রেড করার জন্য যাব হচ্ছে এই যে ট্রেড লেখা এর মধ্যে। তো এই ফেব্রুয়ারিতে গেলে আপনি দেখবেন যে মোস্ট কয়েকটা কারেন্সি দেওয়া আছে। এবার মোস্ট ট্রেন্ডে গেলে আপনি আরও কিছু কারেন্সি পাবেন, ঠিক আছে, আরও কিছু কারেন্সি পাবেন। টপ মোভারে গেলে আরও কিছু পাবেন। তো এখানে আপনি আপনার ইচ্ছে মতো হচ্ছে যে যে কোনো হচ্ছে যে কারেন্সি ইয়ে করতে পারেন, মানে যে কোনো কারেন্সি সিলেক্ট করে ট্রেড করতে পারেন। ধরেন আমরা ইউরো এসডিতে ট্রেড করবো, ঠিক আছে। বা আপনি এখানে সার্চ করেও আরও কারেন্সি আনতে পারেন, মেটালের মধ্যে আছে, তারপর হচ্ছে ক্রিপ্টোর মধ্যে যেগুলো আছে আপনি সবগুলো এখানে পেয়ে যাবেন। তো আমরা ধরেন এখন কারেন্সি হিসাবে আমরা ইউরো এসডি বা হচ্ছে যে কোনো একটা সিলেক্ট করব। আমরা ইউরো এসডি কারেন্সিতে গেলাম, ঠিক আছে, ট্রেড করার জন্য। তো ট্রেড করার জন্য এখানে দুটো অপশন থাকবে, একটা হচ্ছে বাই, একটা হচ্ছে সেল। তো এখন আমরা ট্রেড করার জন্য প্রথমে আমাদের জানতে হবে যে লট সাইজটা কি। যারা লট সাইজ কি জানেন না, আমার ভিডিওতে ইন ডিটেলস আছে সেন্ট অ্যাকাউন্টের জন্য লট সাইজ কীভাবে মানে প্রফিট লস কাউন্ট করা হয়, তারপর হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টের জন্য, এইটা আগে জানতে হবে। কারণ ফরেক্সে ট্রেড করতে গেলে লট সাইজ জানাটা হচ্ছে ফরজ, কারণ মানে একদম বাধ্যতামূলক। কারণ আপনি যদি নাই জানেন যে আপনি কোন লটে ট্রেড করলে কতটুকু প্রফিট লস হবে, এটা না জানলে আপনি মানে উড়াধুরা ট্রেড করে আপনার অ্যাকাউন্ট জিরো করে ফেলবেন। সো ফার্স্টে আপনাকে ট্রেড নিতে হলে আগে হচ্ছে জানতে হবে যে আপনার কত পিপস হইলে কতটুকু প্রফিট লস হবে, কোন লট সাইজে নিলে কতটুকু প্রফিট লস হবে, এই বিষয়টা জানতে হবে। আচ্ছা, তো এখন ধরেন আপনি জানেন যে কত প্রফিট হওয়ার জন্য কোন লট সাইজে ট্রেড নিলে কত প্রফিট লস হতে পারে। এখন আসি আমরা পরের স্টেপে। এখানে আপনি মার্কেট পাইলেন, ঠিক আছে। মার্কেট পাওয়ার পরে এখানে আপনি চাইলেন হচ্ছে ক্যান্ডেল টাইম সিলেক্ট করতে পারেন, এখানে 5 মিনিট আছে, ঠিক আছে। এই যে টাইম আছে, এখানে আপনি যে কোনো টাইম ফ্রেমের ক্যান্ডেল সিলেক্ট করতে পারেন। আচ্ছা, এখান থেকে আপনি হচ্ছে ক্যান্ডেল বা হচ্ছে যেটা করবেন সেটা করতে পারেন। এখান থেকে চাইলে আপনি কয়েকটা হচ্ছে যে ইন্ডিকেটর নিতে পারেন, এটাই, বা হচ্ছে যে যা ইচ্ছা নিতে পারেন। তো এরপরে আমাদের ট্রেড নেওয়ার জন্য আমরা যদি হচ্ছে এখন মনে করেন মার্কেটে যদি আমরা এখন বাই করতে চাই, ঠিক আছে, সাপোজ আমরা হচ্ছে মার্কেটে এখন বাই করব। তো বাই করার জন্য ফার্স্টে আমরা সিলেক্ট করব, ভলিউম সিলেক্ট করব। যদি যে রেগুলার আছে, রেগুলার থাকলে কি হবে, জাস্ট আপনি ভলিউম সিলেক্ট করবেন, করে কনফার্ম ট্রেড দিবেন, আপনার ট্রেড হয়ে যাবে অটোমেটিক। আচ্ছা, এটা হচ্ছে রেগুলার। যদি আপনি ওয়ান ক্লিক দেন তার মানে আপনাকে বারবার হচ্ছে লট সাইজ সিলেক্ট করতে বলবে না। আপনি হচ্ছে যে জাস্ট একবার হচ্ছে যদি ক্লিক করেন তাহলে আপনার হচ্ছে ট্রেডটা অটোমেটিক মনে করেন ওপেন হয়ে যাবে। এখন আমরা লট সাইজ দেবো, ঠিক আছে। আমরা যেহেতু দেখাচ্ছি একটা ছোট্ট লট সাইজে ট্রেড নেব, তো আমরা এখান থেকে ধরেন একটা বাই ট্রেড নেব। আমরা এই যে এখানে কনফার্ম করলাম, আমাদের ট্রেডটা এক্সিকিউট হয়ে গেল, ঠিক আছে। আমাদের এই বাই ট্রেডটা রান হয়ে গেল। এখন আমাদের ট্রেডটা চলমান। এই যে আমাদের ট্রেডটা চলছে, এখন এই ট্রেডটা আমরা কোথায় দেখবো? দেখেন এখানে আমাদের ট্রেডটা দেখাচ্ছে আমাদের এই ট্রেডের প্রফিট লস কতটুকু হয়েছে। তো এখন রানিং ট্রেড নিলাম, এখন আমাদের লসে দেখাচ্ছে, কারণ একটা স্পিড চার্জ কাটছে, এই জন্য আমাদের ফার্স্টে লসে দেখাচ্ছে। ওকে, এরপর স্টেপ কি? এরপর স্টেপ হচ্ছে এখন আমাদের ট্রেডটা স্টপ লস সেট করা বা হচ্ছে যে টেক প্রফিট সেট করা। এর জন্য আমরা কয়েকটা প্রসেস অবলম্বন করতে পারি। ফার্স্টে যেখান থেকে ট্রেড নিচ্ছেন, এই যে ওপেনিং, এর উপরে ক্লিক করলেন, তারপর এর ভিতরে গেলেন, তারপরে এই যে ডিটেলসে গেলেন, এখানে যাই আপনি ম্যানুয়ালি বসাইতে পারেন টেক প্রফিট আপনি কত দূর অবধি নেবেন, তারপর স্টপ লস কত দূর অবধি নেবেন, প্রাইস বাই প্রাইস আপনি এখানে বসাইতে পারেন, ঠিক আছে। প্রাইস বাই প্রাইস আপনি এখানে প্রাইস দেখে বসাইতে পারেন আপনার অ্যানালাইসিস অনুযায়ী। এটা একটা প্রসেস, বসানোর পরে আপনি এখানে কনফার্ম করে দিবেন, শেষ। এবার আর একটা প্রসেস হচ্ছে যে এখানে যদি ক্লোজ অর্ডার নামে যেটা আছে এটা যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার এই ট্রেডটা বন্ধ হয়ে যাবে। আর একটা শর্টকাট যে প্রসেসটা আছে সেটা হচ্ছে আপনি এই যে আপনার ট্রেড, এই যে ট্রেড দেখাচ্ছে এর উপর হাত দিবেন, জাস্ট এর উপর হাত দিবেন, তারপর টিপি লেখা চলে আসবে। আপনি এই টিপি মানে টার্গেটটা কত দূর অবধি রাখতে চাচ্ছেন, ধরেন আমার এই ট্রেডের টার্গেট আমি এই অবধি রাখতে চাচ্ছি, ঠিক আছে। মনে করেন এই অবধি আমি টার্গেট রাখতে চাচ্ছি। আচ্ছা, আমার স্টপ লস রাখতে চাচ্ছি মনে করেন এই উইকের নিচে, ঠিক আছে, এই উইকের নিচে ধরেন আমার স্টপ লসটা আমি রাখতে চাচ্ছি। এখন যদি আমি কনফার্ম করে দিই তাহলে আমার stop loss take profit set করা হয়ে গেল, মডিফাই করা হয়ে গেল। এটার জন্য আমার কি, এটা আমার একটা কি ট্রেড হইলো, বাই ট্রেড হইলো, আমার পজিশন ক্রিয়েট করা হয়ে গেল। এখন যদি আমরা সেল ট্রেড নিতে চাই, কি এই যে সেল ট্রেড নিব, এখন ধরেন আমরা এই ট্রেডটা বন্ধ করে দেবো, ঠিক আছে, আমার এই ট্রেডটা দরকার নাই, আমি এই ট্রেডটা এখন ক্লোজ করে দেবো, ঠিক আছে। আমি যেহেতু দেখানোর জন্য নিচ্ছি, এবার অন্য একটা কারেন্সিতে যাই, আমি অন্য একটা কারেন্সিতে যাই একটা ট্রেড নিয়ে দেখাই। ধরেন আমরা এবার গোল্ডে ট্রেড নিব একটা, ঠিক আছে।
ধরেন গোল্ডে আমরা এখন একটা সেল ট্রেড নিব, ঠিক আছে। এই ধরেন সেল ট্রেড নিব, এখানে আমরা ধরেন একটা 0 পয়েন্ট একদম ম্যাক্সিমাম লটে, সবচেয়ে কম লটে নিব। নেওয়ার পরে আমরা এখানে হচ্ছে জাস্ট ক্লিক করব, সেল, অটোমেটিক সেল হয়ে গেল, ঠিক আছে। আমাদের ট্রেডটা কি হলো, আমাদের ট্রেডটা হচ্ছে যে রান হয়ে গেছে। এখন এই ট্রেডে আমরা স্টপ লস টেক প্রফিট কীভাবে সেট করব, সেম প্রসেস, আমরা এখানে যাব, জাস্ট এখানে যাওয়ার পরে স্টপ লস, যেহেতু সেল ট্রেড নিচ্ছি, স্টপ লস কোথায় হবে, উপরের দিকে, তাই না? আমাদের টিপি হবে কোথায়, নিচের দিকে। আমরা ধরেন এই পর্যন্ত রাখলাম, এবার কনফার্ম করে দিলাম, শেষ। আমাদের এই ট্রেডে স্টপ লস টেক প্রফিট সবকিছু সেট করা হয়ে গেল। এখন আমরা ভাবছি যে এই ট্রেডটা আমরা ক্লোজ করে দেবো, ঠিক আছে। কীভাবে ক্লোজ করবো, জাস্ট সিম্পল, এই যে পাশে এই যে চিহ্ন উঠছে এর উপরে চাপ দিয়ে আপনি ক্লোজ করতে পারেন, বা আপনার এই ট্রেডের উপর হাত দিতে পারেন, ক্লোজ অর্ডার, ঠিক আছে। ক্লোজ অর্ডারে ক্লিক করলাম, কনফার্ম করে দিলাম, আমাদের ট্রেডটা ক্লোজ হয়ে গেল, ঠিক আছে। যেহেতু ট্রেডটা লসে চলছিল, ক্লোজ হয়ে গেল, ওকে। এখন কথা হচ্ছে যে আমরা বাই লিমিট সেট করবো কিভাবে, ঠিক আছে। আমরা এখন বাই লিমিট সেট করবো কিভাবে, মানে আমরা ট্রেডটা আগের থেকে নিয়ে রাখবো কিভাবে। এখন আমরা ধরেন যে আগে যে ট্রেডটা আছে আমাদের, ঠিক আছে, ওই ট্রেডটা এখন প্রফিটে চলছে। এখন আমরা ওই ট্রেডটা ইচ্ছে করলে বন্ধ করতে পারি বা হোল্ড করে রাখতে পারি, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ওকে। এখন ট্রেডটা থাক রানিং, যেহেতু প্রফিটে চলছে থাক, আমরা অন্য একটা কারেন্সিতে যাই আপনাকে লিমিট অর্ডার সেট করে কীভাবে ট্রেড করবেন সেটা দেখাই। আচ্ছা, ইউএসডি জেপিওয়াই ধরেন গেলাম আমরা। এখন আমরা এখানে আগের থেকে ট্রেড নেব, ঠিক আছে। আমরা এখানে 4 ঘন্টার ক্যান্ডেল করা আছে ধরেন। এখন আমরা আগের থেকে একটা ট্রেড নেব, মানে মার্কেট যখন এইখানে যাবে, ধরেন মার্কেট যখন আবার এই নিচে আসবে, তখন আমরা হচ্ছে মার্কেট যখন এসে লাস্ট লাল ক্যান্ডেলটা এর নিচে আসবে, তখন আমরা অটোমেটিক বাই করবো ধরেন, ঠিক আছে। আমরা ধরেন মার্কেট এখন ঘুমাবো, আমরা আগের থেকে এখান থেকে বাই নিয়ে রাখবো, বা আমরা মার্কেটে অ্যানালাইসিস করছি কোনো অর্ডার ব্লক আছে বা কোনো কিছু আছে, সেখান থেকে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, সেখান থেকে আমরা ট্রেড নেবো অটোমেটিক। তো কখন মার্কেট আসবে এই জন্য তো আমরা বসে থাকতে পারি না, সো আগের থেকে আমরা ট্রেডটা নিয়ে রাখবো। মনে করেন আমরা বাই ট্রেড বা সেল ট্রেড সবই নেওয়ার প্রসেস এক, তো আমরা জাস্ট দেখাচ্ছি যে কোনো একটা দিয়ে। এবার যাবো আমরা বাই করতে যাবো, ঠিক আছে। আমাদের কি বলবে, লট সাইজ সিলেক্ট করতে, আমরা লট সাইজ সিলেক্ট করলাম। এবার এই যে রেগুলার ছিল এইখানে, এবার আপনি জাস্ট এমন করে টান দিবেন, ঠিক আছে, এমন করে টান দিবেন। এমন করে টান দেওয়ার পরে জাস্ট এই যে রেগুলার আছে আপনি এভাবে করছিলেন, জাস্ট রেগুলারের উপরে এভাবে টান দিবেন। টান দেওয়ার পরে এই যে লিমিট, এটা হচ্ছে লিমিট অর্ডার, ঠিক আছে। লিমিট অর্ডারটা কি? লিমিট অর্ডার হচ্ছে আপনি কোথায় হচ্ছে ট্রেডটা নিতে চাচ্ছেন, কোন প্রাইসে। মনে করেন আমি একটা প্রাইস দেখছি, মার্কেটটাকে দেখে আসবো যে আমি একটা প্রাইসে ট্রেড নেবো। এই যে 150, এই প্রাইসে যখন আসবে এখান থেকে আমি আবার বাই করবো মনে করেন, ঠিক আছে। সেজন্য আমি আগের থেকে লিমিট অর্ডার রাখা, লিমিট দিয়ে রাখবো যে এখানে যখন আসবে অটোমেটিক আমার ট্রেডটা রান হয়ে যাবে। জাস্ট রেগুলারের উপরে এমন করে টাচ, রেগুলারটাকে সোয়েপ করে উপরের দিকে নিয়ে যাব। আমরা এখানে হচ্ছে যে লিমিটে যাব, লিমিটে যাই ধরেন আমরা 150-তে সিলেক্ট করে রাখবো, ঠিক আছে, 150 এই প্রাইসে আমরা হচ্ছে যে ট্রেড নেব। এখন এটার আমরা স্টপ লস বা টেক প্রফিট এখানে বসেও হাতে ধরেও একবারে বসাইতে পারি, বাট ট্রেড নিয়ে আমি রেখে দিলাম, ঠিক আছে। দেখেন এই 150 বরাবর আমার লিমিট সেট হয়ে থাকলো। কি লিমিট? Buy limit. Market যখনই আবার ব্যাক করে এই 150 এখানে আসবে প্রাইসের কাছে, অটোমেটিক আমার এই ট্রেডটা রান হয়ে যাবে। এখন আমার এই ট্রেডটা ধরেন আমি আগের থেকে stop loss take profit set করে রাখবো। স্টপ লস বাই ট্রেডের স্টপ লস কোথায় হবে? নিচে। মনে করি আমি স্টপ লস দেবো এই অবধি, ঠিক আছে, আর টেক প্রফিট দেবো এই আগের এই হাই অবধি, ঠিক আছে, জাস্ট দেখানোর স্বার্থে, সেটা আপনার অ্যানালাইসিস অনুযায়ী আপনি দিবেন। এই পর্যন্ত দিলেন, দিয়ে আপনি এখানে কনফার্ম করে দিলেন, শেষ, আপনার ট্রেড নেওয়া হয়ে গেছে। এবার আপনি ঘুমাইতে পারেন। আপনার ট্রেডটা অটোমেটিক যখন এখানে আসবে অটোমেটিক আপনার ট্রেডটা রান হয়ে যায়, হয় আপনি স্টপ লস হিট করবে বা আপনার টেক প্রফিট হিট করবে, বা আপনি যখন আবার এসে দেখবেন তখন আপনি ম্যানুয়ালি চেঞ্জ করতে পারেন, তখন আপনি চেঞ্জ করতে পারেন। এখন একবার সেট করার পরে আপনি চেঞ্জ করবেন কিভাবে? আচ্ছা, আমাদের একটা রানিং ট্রেড আছে না, আমরা ওইটাতে যাই দেখাই। এই যে আমাদের রানিং ট্রেড আছে, এই ট্রেডটা চলছে, ঠিক আছে। আমার ট্রেডটা মনে করেন স্টপ লস আমার আরও কমানোর দরকার, ঠিক আছে, মনে হচ্ছে এত বড় স্টপ লস দরকার নেই, কমাবো। জাস্ট এখানে হাত দিবেন, স্টপ লসটাকে একদম ম্যানুয়ালি সহজ, ঠিক আছে। আপনি এইখান থেকে চাই, এখান থেকে এই ট্রেডের হচ্ছে যে এই ট্রেডটার আপনি হাত দিবেন, এই ট্রেডের উপর হাত দেওয়ার পরে আপনি এখানে ডিটেলসে যাই চেঞ্জ করতে পারেন, বাট আপনি ম্যানুয়ালি হাত দিয়ে এখানে ডিরেক্ট চেঞ্জ করতে পারছেন। হাত দিবেন, স্টপ লসের উপর হাত দিবেন, স্টপ লস মনে করেন আমি এখানে দেবো, সরাই দেবো, ঠিক আছে, এখানে নিয়ে চলে আসবো। এবার কনফার্ম করে দেবো। আমার মনে করেন ট্রেডটার প্রফিটে গেছে, আমার স্টপ লস সরাই, এবার আমি কিছুটা সেফ জোনে রাখবো, এখানে দিলাম, কাহিনী শেষ। এবার ধরেন আমার মনে হচ্ছে যে আমার টেক প্রফিটটা মার্কেটে আরেকটু বাড়ানো দরকার, মার্কেটে আরো উপরে যাইতে পারে আমার মনে হচ্ছে, সো টেক প্রফিটটাকে আমি তুলে এই অবধি রেখে দিলাম, দিয়ে এবার কনফার্ম করলাম। এইটাই হচ্ছে ফরেক্স ট্রেডিং এর সবচেয়ে বড় মজা, যে আপনার ট্রেডটাকে আপনি নিজের হাতের মধ্যে কাস্টমাইজ করতে পারেন, বা যখন ইচ্ছে যেই দিকে নিয়ে যেতে পারেন, যখন ইচ্ছে বন্ধ করতে পারেন, যখন ইচ্ছে স্টপ লস সরাই দিতে পারেন, বা আপনার যখন ইচ্ছে আপনি হচ্ছে যে ওই ট্রেডটা টেক প্রফিট আরো বাড়াইতে পারেন, বেশি প্রফিট নিতে পারেন। এখন আমার মনে হচ্ছে যে আমার ট্রেডটা প্রফিট হয়ে গেছে, এখন আমার আর লস নিব না, একদম জাস্ট এন্ট্রি পয়েন্টে নিয়ে যাই রেখে দেবো। তাহলে কি করবেন, স্টপ লসটা কীভাবে সরাবেন, জাস্ট স্টপ লসটার উপর হাত দিবেন, স্টপ লসটা সরাবেন, যে এন্ট্রি পয়েন্টে নেবেন, দিয়ে কি করবেন, কনফার্ম করে দিবেন, শেষ, আপনার স্টপ লস ওই জায়গায় সেট হয়ে যাবে ম্যানুয়ালি, ঠিক আছে। তার মানে আপনার ট্রেডটা যদি এখন ব্যাক চলে আসে, তার মানে কি আপনার আর লস হবে না, প্রফিট না হলেও লস আর হবে না, এই হচ্ছে ব্যাপার। এখন Exness মধ্যে আরো কিছু সেটিং দেখাই। তো টাইমটা দেখালাম, এই যে অ্যালার্ম সিস্টেম, এটা থেকে আপনি কি করবেন, এখানে যদি আপনি কোনো অ্যালার্ম টাইম সেট করে রাখেন, যদি কোনো টাইম সেট করে রাখেন, ঠিক আছে, একটা টাইম সেট করে রাখেন যে অ্যালার্ম সেটিংয়ে যায়, যে এখানে কোনো টাইম আপনি যদি সেট করেন, ঠিক আছে, তো কখন টাইম দিবেন, কোন প্রাইসে দিবেন, এইটা যদি আপনি সেট করে রাখেন তাহলে কি হবে, যখন মার্কেট ওই প্রাইসের কাছে আসবে আপনাকে তখন একটা অ্যালার্ম দিবে, আপনি যা জানতে পারেন। এই যে তীর চিহ্নগুলো আছে চারটা, এর উপর যদি আপনি ক্লিক করেন তারপর আপনি স্ক্রিনটা ফুল স্ক্রিন দেখাবে, স্ক্রিন একটু বড় দেখাবে, ওকে। তারপরে সেটিংয়ে যাওয়ার পরে আপনি আপনার অ্যাকাউন্টের মানে ইয়ে দেখতে পারবেন, ঠিক আছে, ডিটেলসে দেখতে পারবেন, বা আপনার সেটিং যেগুলো চেঞ্জ করার দরকার সেগুলো চেঞ্জ করতে পারবেন, ওকে। আর তারপরে এই যে এখানে যাই আপনি একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে যে টার্মিনাল যেটা, ঠিক আছে, এই যে চার্ট, এই চার্টটা ধরেন আপনার Exness মধ্যে আছে, Exness মধ্যে এমন যখন থাকে আপনি তখন এখান থেকে Exness MT5 যদি অ্যাকাউন্ট করা থাকে আপনি MT5 থেকে Exness মধ্যে ডাইরেক্ট ট্রেড করতে পারেন। এখন ধরেন আপনার মনে হচ্ছে যে আমি চার্টটা একদম ট্রেডিং ভিউ যেভাবে দেখাই ওইভাবে দেখবো, ঠিক আছে, Exness যেমন আছে এমনই থাক, আপনি ট্রেডিং ভিউ থেকে আলাদা অ্যানালাইসিস করে আনতে পারেন, বাট আপনার মনে হচ্ছে যে Exness মধ্যে আপনি ট্রেডিং ভিউয়ের লুকটা নেবেন। সো আপনি জাস্ট কই যাবেন, সেটিংয়ে যাবেন, চার্টে যাবেন, ট্রেডিং ভিউয়ের উপর ক্লিক করবেন, ঠিক আছে। আপনার দেখেন আসে দেখেন আপনার এই চার্টটা এখন আর আগের মতো না, ইন্টারফেসটা এখন একদম Exness মতো হয়ে গেছে। মানে Exness যেসব টুলগুলো থাকে আপনার সেই টুলগুলো এখন হচ্ছে আপনার এইখানে চলে আসবে, ঠিক আছে। মানে এখান থেকে আপনি বিভিন্ন লাইন, হরিজন্টাল লাইন, তারপর হচ্ছে যে টেক্সট, তারপরে যেটা আপনার লং পজিশন বা শর্ট পজিশন, ঠিক আছে, এটা আপনি হচ্ছে যে ব্যবহার করতে পারবেন। মনে করেন আপনি লং পজিশন, আমি একটা বাই ট্রেড নিচ্ছি, আমার এখান থেকে লং পজিশন দরকার, আমি এখান থেকে হচ্ছে যে ম্যানুয়ালি সেট করবো, ঠিক আছে, কোথা থেকে কোথায় অবধি নেবো। এ যদি হচ্ছে ফোনে এগুলো হচ্ছে ড্রাইভ করে করে কাজ করে একটু কঠিন, সো এই হচ্ছে ব্যাপার। আমার স্টপ লসটা এতদূর থাকবে, আমার এন্ট্রি পয়েন্ট এইটা, ঠিক আছে, আমার স্টপ লস এখানে, টেক প্রফিট এখানে। এবার আমি হচ্ছে যে এভাবে এটা দেখতে পাই, ঠিক আছে। এই হচ্ছে যে ব্যাপার। এভাবেও আপনি হচ্ছে ট্রেডিং ভিউ টুলসটাকে Exness মধ্যে আইনে একদম সেম প্রসেস, মানে ট্রেডিং ভিউ যেমন দেখা যায় ইন্টারফেস, ওইভাবে আইনে ব্যবহার করতে পারেন। পুরো ট্রেডিং ভিউ টুলসটাই আপনার Exness মধ্যে চলে আসবে। এই হচ্ছে যে ব্যাপার। এখন চাইলে আপনি আগের অবস্থানে যাবেন কিভাবে, জাস্ট এখানে যাবেন, সেটিংয়ে যাবেন, মানে আগের মতো থাকলে এখন আপনি চাইলেও এখান থেকে আবার বাই ট্রেড নিতে পারবেন, ঠিক আছে। সেম প্রসেস সবকিছু, জাস্ট চার্টটা আপনার হচ্ছে যে Exness মধ্যেই ট্রেডিং ভিউয়ের টুলসগুলো চলে আসবে। এখন একটা হিজিবিজি লাগছে আপনার কাছ থেকে মনে হচ্ছে, আপনি এখন জাস্ট এখান থেকে বের হয়ে যাবেন। কিভাবে যাবেন এখান থেকে বের হওয়ার জন্য? জাস্ট আবার সেটিংয়ে যাবেন, চার্টে যাবেন, টার্মিনাল, আবার Exness চার্টটা আমরা দেখবো, ঠিক আছে, শেষ। আর এই যে ওপেন অর্ডার মোড, এটা যদি আপনি হচ্ছে যে রেগুলার রাখেন তাহলে কি বললাম, রেগুলার রাখলে আপনি একদম সংক্ষেপে কাজ করতে পারবেন। ওয়ান ক্লিক রাখলে আপনাকে বারবার লট সাইজ সিলেক্ট করতে পারবেন না, জাস্ট আপনি ট্রেডে ক্লিক করবেন, হয়ে যাবে, ওটা বাজে, যেহেতু ভুলে ট্রেড করলেও ট্রেড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ওকে, এখন কি হলো, এখন দেখেন আমরা যে ট্রেডগুলো নিচ্ছিলাম, ঠিক আছে, ওই ট্রেডগুলো কোথায় দেখাবে, এই যে পেন্ডিং অর্ডারটা দিয়ে রাখছে এটা আমাদের এইখানে দেখাবে। আর আমরা যে ক্লোজ ট্রেডটা করছি, ঠিক আছে, এই যে ট্রেডটা ক্লোজ করছি, এই ট্রেডটা কোথায় দেখাবে দেখেন তো, আমাদের এই ট্রেডটা দেখাবে হচ্ছে যে এই যে ট্রেডটা, এই ট্রেডটা আমরা যে স্টপ লস কমাই সরাই রাখছিলাম, ওই ট্রেডটা স্টপ লসে হিট করে বন্ধ হয়ে গেছিল। আমাদের প্রফিটে ছিল, বাট আমরা দেখানোর জন্য স্টপ লস হিট করলো, স্টপ লস সরাই দিয়েছিলাম, স্টপ লস কাছে আনছিলাম, বন্ধ করছে। যে ট্রেডগুলো ক্লোজ সেগুলো এখানে দেখাচ্ছে। আমাদের যে প্রিভিয়াস যে ট্রেডগুলো আছে ক্লোজ ট্রেডগুলো, ঠিক আছে, এই ক্লোজ ট্রেডগুলো সব হচ্ছে যে এখানে দেখাবে। এই হচ্ছে যে আমাদের মানে এই যে এখানে যে ক্লোজ ট্রেডগুলো আছে আমাদের, এই ট্রেডগুলো এইখানে দেখাবে। আর আমাদের যে কোনো ট্রেড রানিং থাকে সেটা এখানে দেখাবে। কিভাবে দেখাবে, মনে করেন আমি আর একটা ট্রেড নেব, ঠিক আছে, ধরেন আমি একটা ট্রেড নিয়ে আপনাদের দেখাই। ওকে, আমরা ধরেন একটা বাই ট্রেড নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমরা এখন চাইলে একটা বাই ট্রেড ধরে নিলাম, ঠিক আছে। এই যে আমাদের ট্রেডটা, এই ট্রেডটা এখন ওপেনিং কোথায় দেখাবে, এই যে ট্রেডটা আমাদের এখানে দেখাবে যে ওপেনিং থাকলে আমাদের ট্রেডটা ওপেন আছে এখানে। আমরা জাস্ট অ্যাকাউন্টের এখানে আসলেই আমাদের এই ট্রেডটা ওপেন চলছে, এই ট্রেডটা আমাদের দেখাবে। ওকে, তারপরে আর কি কি আছে এর মধ্যে, প্রোফাইল সেকশনে যে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন বা আপনার যেসব বেসিক বিষয়গুলো আছে এগুলো আপনি কাজ সারতে পারেন। তাছাড়া এই হচ্ছে আমাদের ট্রেড নেওয়ার প্রসেস, মানে কিভাবে আমরা ট্রেড নিব, কিভাবে হচ্ছে যে stop loss take profit set করবো, কিভাবে আগের থেকে লিমিট লাগায় রাখবো সেটা দেখাবো। আচ্ছা, একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে যে সেল লিমিট লাগায় রাখা, ঠিক আছে। আমরা কিভাবে মার্কেটে আগের থেকে সেল লিমিট লাগায় রাখতে পারি, ঠিক আছে, যে আমরা আগের থেকে সেল নেব মার্কেটে।
ধরেন যে আমরা মার্কেটে গেলাম, যে মার্কেট ধরেন এইখানে যখন আসবে, একদম এই উপরে যখন আসবে তখন আমরা সেল নিব। আমরা মনে করেন এখান থেকে আবার সেল নিব। আমরা অ্যানালাইসিস করে রাখছি যে মার্কেটে এখানে আমাদের কোনো সাপ্লাই জোন আছে বা এখানে কোনো বিয়ারিশ অর্ডার ব্লক আছে বা ফেয়ার ভ্যালু গ্যাপ বা সবকিছু মিলাই বা কোনো রেজিস্ট্যান্স আছে স্ট্রং, সবকিছু মিলাই আমাদের মনে হচ্ছে যে ওইখান থেকে সেল আসতে পারে। সো আমরা আগের থেকে কি করবো, আগের থেকে ওইখানে আমরা সেল ট্রেড নিব। তো কি জন্য সেল ট্রেড নেওয়ার জন্য কীভাবে লিমিট সেট করব, সেম প্রসেস বাইয়ের মতোই সেলে যাব, রেগুলার এখানে সুইপ করব, লিমিটে যাব। লিমিটে যাওয়ার পরে আমরা কি করব, মার্কেটের ওই প্রাইসটা দেখে আসবো যে কোথায় আমরা প্রাইসটা ট্রেড নিতে চাচ্ছি, ঠিক আছে। আমরা ধরেন এই ট্রেডটা নেবো 1.15780, এই প্রাইসটা নেবো, হাই যে প্রাইসটা আমরা এই যে পাশে দেখতে পাচ্ছি চার্টের, ধরেন এইখানে আমরা ট্রেডটা নিব 1.15780। ওকে, আমরা সেল ট্রেডটা ওখানে নিব হচ্ছে আমাদের হচ্ছে যে নিব কি, আমরা লিমিট সেট করে নিব। লিমিট সেট করার জন্য লিমিটে যাব, 1 পয়েন্ট কত দেখছিলাম, 1.17, মানে আপনি উপরে হাই প্রাইস আগের থেকে সেল লিমিট লাগা রাখতে পারবেন, ঠিক আছে। মনে করেন এই প্রাইসে আমরা নিব, ঠিক আছে। প্রাইসটা ভুলে গেলাম, সরি প্রাইসটা ভুলে গেছিলাম, আবার প্রাইসটা আমরা এই প্রাইসে নিতে চাইছিলাম, কোন প্রাইসে নেবো মনে হচ্ছিলাম 1.15780, 1.15780, 1.15780। এই প্রাইসে আমরা একটা সেল ট্রেড নেবো। যদি আমরা লট সাইজ বাড়াইতে চাই, মনে করি আমরা এখন ওয়ান লটে ট্রেড নেবো, ঠিক আছে, ওয়ান লটে ট্রেড নেবো। আমরা টেক প্রফিট বা স্টপ লস সেটা ম্যানুয়ালি সেট করবো। জাস্ট আমরা এখানে সেল ট্রেডের লিমিট সেট করে রাখলাম। কি হলো, যখন মার্কেটে এখানে আসবে অটোমেটিক আমাদের ট্রেডটা কি হবে, সেল হয়ে যাবে, সেল ট্রেড রানিং হয়ে যাবে। আমরা এখন চাইছি আমাদের স্টপ লসটা আগের থেকে সেট করে রাখতে। তো স্টপ লসের উপর যে হাত দিই, স্টপ লসটা আমরা ড্র্যাগ করে যেইখানে ইচ্ছে আমরা মার্কেট দেখে বা আগের থেকে অ্যানালাইসিস করে সেই প্রাইস অনুযায়ী বা সেই পজিশন অবধি স্টপ লস রাখতে পারি। মনে করেন স্টপ লস এখানে রাখলাম। এবার আপনি টেক প্রফিটটা রাখবেন বা আপনি টিপি সেট করবেন। টিপিটা ধরেন আপনি এখানে রাখলেন, ঠিক আছে। রাখার পরে এবার আপনি কনফার্ম করে দিলেন, ঠিক আছে, কনফার্ম, জাস্ট শেষ। আপনার ট্রেডটা অটোমেটিক ম্যানুয়ালি মার্কেটে সেট হয়ে থাকলো। আপনি যখন হচ্ছে যে ট্রেডটা নিতে আসবেন, নিতে আসার পরে মানে আপনাকে নিতে আসা লাগবে না, সরি, এই ট্রেডটা মার্কেটে আপনার নেওয়া থাকলে অটোমেটিক আপনার ট্রেডটা মার্কেট যখন হচ্ছে যে এখানে আসবে, এখান থেকে রান হয়ে যাবে। এখন ধরেন আমরা আমাদের ট্রেডগুলো ক্লোজ করে দেবো, ঠিক আছে। আমাদের যে ওপেন ট্রেড আছে এটা ক্লোজ করে দেবো। এর জন্য আপনি মার্কেটের ওইখান থেকে যাইও ক্লোজ করতে পারেন, ট্রেডের মধ্যে যাই জাস্ট এখানে আসেন, এখানে আসার পরে ক্লোজ অর্ডারে ক্লিক করেন। যদি ক্লোজ অর্ডারে ক্লিক করেন তাহলে হচ্ছে ট্রেডটা ক্লোজ হয়ে গেল, এই যে শেষ, ঠিক আছে, আমাদের ট্রেডটা ক্লোজ হয়ে গেল। এখন এটা আমাদের এই যে ক্লোজের যে লিস্ট এখানে দেখাবে। ওকে, এই হচ্ছে যে ব্যাপার।
এটা হচ্ছে আমার সেন্ট অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের উপর আমি যত প্রকার এক্সপেরিমেন্ট করার দরকার, বিভিন্ন স্ট্র্যাটেজি বা হচ্ছে যে আমি সবসময় সেন্ট অ্যাকাউন্ট প্রমোট করি, যে আমরা বলি যে সবসময় হচ্ছে সেন্ট অ্যাকাউন্টে ট্রেড করবেন, যাতে হচ্ছে যে যারা বিগিনার তারা হচ্ছে সেন্ট অ্যাকাউন্টে ট্রেড করবেন ছোট ছোট লটে। আপনি এখান থেকে খুব ভালো রকম প্র্যাকটিস করতে পারবেন রিয়েল অ্যামাউন্ট দেখে, রিয়েল অ্যামাউন্ট দিয়ে। আর এটা দিয়ে যে হচ্ছে প্রফিট করা যায় না এমনও না, আমি যত প্রকার এক্সপেরিমেন্ট চালানোর দরকার আমার, বা যে ভিডিও বানাচ্ছি, বারবার ট্রেড নিচ্ছি, বন্ধ করছি, লস তো হচ্ছে ভাই রিয়েল অ্যামাউন্টে। সো সেন্ট অ্যাকাউন্ট করছে এই জন্য খুবই কম হচ্ছে। আমি যত প্রকার এক্সপেরিমেন্ট বা স্ট্র্যাটেজি খাটানোর দরকার, ট্রেড নিয়ে দেখি যে এটা কেমন কাজ করে, এটা কেমন কাজ করে, বা একসাথে দুটো ট্রেড নিয়ে দেখি যে কতটুকু পর্যন্ত হোল্ড করা যায়, সব এক্সপেরিমেন্ট আমি এখানে খাটাই। দেখেন এটা জাস্ট মনে করেন আমার এই কত একদম ছোট একটা অ্যাকাউন্ট অ্যামাউন্টটা, এটা দিয়ে দেখবেন আমি কত ট্রেড করছি, কত বড় লস করছি, তারপরে আমার অ্যামাউন্টটা কত আছে। এটা জাস্ট আমি ডিপোজিট করছি কত জানেন, এই অ্যাকাউন্টটাই জাস্ট $13 ডিপোজিট করছে, ঠিক আছে। $13 ডিপোজিট করে কত ট্রেড নিচ্ছে, কত বড় বড় লস, কত বড় বড় প্রফিট, ঠিক আছে। তারপরেও আমার অ্যাকাউন্ট দেখেন এখনো $13 বেশি আছে। কারণ কি, এটা দিয়ে আমি মানে যদি আপনি ট্রেডিং বোঝেন তো আপনি লস করবেন না কখনোই। এটা দিয়ে আমি জাস্ট হচ্ছে যে বিভিন্ন প্রকার হচ্ছে ট্রেডগুলো এক্সপেরিমেন্ট করি। দেখেন এগুলো হচ্ছে যে আমার ট্রেড নিয়ে দেখেন একটা ট্রেডে আমি হচ্ছে যে প্রায় $6 মতো প্রফিট করছি, 5.89 সেন্ট, মানে কি $6 প্রায় অ্যারাউন্ড। তো এই ছোটো অ্যামাউন্ট দিয়েই আপনি চাইলে এখান থেকে করতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে এই ছোটো অ্যামাউন্ট দিয়ে প্রফিট করতে পারেন যদি আপনার নলেজ থাকে ভাই, আগে শিখতে হবে, সেটা হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে আমার এক্সপেরিমেন্ট করার জন্য বা বিভিন্ন ভিডিও বানানোর জন্য বা যে কোনো কিছু করার জন্য আমি এটা ব্যবহার করি। এই হচ্ছে প্রসেস আমাদের। তো আজকে ভিডিও দেওয়ার উদ্দেশ্য ছিল যে কিভাবে আমরা হচ্ছে যে Exness এর মধ্যে, মানে Exness মধ্যে মোটামুটি ট্রেডিং যে ব্যাপারগুলো আছে, ট্রেড রিলেটেড, ট্রেড নেওয়া রিলেটেড, এগুলো আমি বুঝাইছি। আর অ্যাকাউন্ট খোলা এগুলো আপনারা আপনাদের মতো যে কোনো ব্রোকারে খুলতে পারেন বা Exness খুললে আপনারা ইচ্ছে মতো সেগুলো হচ্ছে যে কাস্টমাইজ করে নিতে পারেন, ঠিক আছে, খুলে নিতে পারেন। এবার ধরেন আমার এই পেন্ডিং অর্ডারটা আছে, এটা দেখাই দিই। এই পেন্ডিং অর্ডারগুলো আছে, আমি এই অর্ডারগুলো মনে করেন যে ভুলে অর্ডারগুলো সেট করছি, আমার মনে হচ্ছে মার্কেট এখন ওই প্রাইসে যাবে না, আমি এটা ক্লোজ করে দেবো। জাস্ট ডিলেট অর্ডারে মারবেন, ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে, শেষ। এই যে এখানে যাবেন, ডিলেট অর্ডারে মারবেন, ক্লোজ হয়ে যাবে। বা আপনি যদি ভিউ চার্টে যান এখান থেকে, তাহলে আপনি চার্টটা দেখতে পাবেন যে আপনি ট্রেডটা কোন অবস্থানে আছে, কোথায় নিয়ে আসে, এইভাবে দেখতে পারবেন। মনে করেন আপনি এখান থেকেও চাইলে ডিলেট অর্ডার কনফার্ম, শেষ, আমাদের ট্রেডটা ডিলেট হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। তো আশা করি এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার। সো যারা হচ্ছে যে ফরেক্স ট্রেডিং করতে চাচ্ছেন বা শিখতে চাইছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কোনো হেল্প লাগলে বা ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা কোনো বিষয় যদি আমি স্কিপ করে যাই সেটা কমেন্টে বলতে পারেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার যে কোনো সমস্যায় আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।